এখন বাজে সকাল 7টা। তো দেখো দাঁড়িয়ে আছি টোটো ধরার জন্য, কারণ বাড়িতে চলে যাব। কারণ বাড়ির থেকে ভোর 5টায় ফোন আসলো যে তাড়াতাড়ি বাড়ি চলে আসো। তো কী কারণে এত সকাল সকাল আর্জেন্ট ডাকছে, তো সেটা একটু পরে জানাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এই যে শহর ছেড়ে গ্রামে চলে আসলাম। তো গ্রামের ভিউ দেখো বেশ ভালো লাগে। অনেক দিন পর বলতে অনেক মাস পর আমি আসলাম। তো গ্রামের ভিউ বেশ ভালোই লাগে, আমার তো অনেক ভালো লাগছে। আর এখন তো দেখো বেশি সবুজ সবুজ জায়গাগুলো ভালো লাগে। তো দেখো দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। তো এই দেখো মাছ, কত বড় বড় মাছ রেখেছে বাড়িতে, কারণ আজকে পুকুর থেকে মাছ মেরেছে, তার জন্যই ফোন করেছে। ভোরে জেলেরা এসে মাছ মেরেছে, তো আমার জন্য এই মাছগুলো রেখেছে। তো ভাই বউ তো সকালেই ফোন করেছে যে তাড়াতাড়ি দিদি আসো, মাছ উঠিয়েছে, তোমার জন্য মাছ রেখেছে, নিয়ে যাও। তো আমি বললাম ঠিক আছে, আজকে আমি ফাঁকাই আছি, তাহলে চলে যাই। তো দেখো আমি একটু এসে বাড়ির ভিতরে ঢুকে আবার একটু বাইরটা ঘুরে ঘুরে দেখছি, কারণ এখানে না মানে একটা যেখানে ছোটোবেলার থেকে জন্ম হয়েছে বড় হয়েছে, সেটা মানে কি বলবো অনেক ভালো লাগে, একটা মানে অন্যরকম লাগে। তো আমি এই যে বাইরটা ঘোরাঘুরি করছি, বাইরের ভিউটা একটু দেখছি, তো তোমরাও একটু দেখে নাও আমার সঙ্গে আমার বাড়ির আশপাশটা। তো আশপাশ ঘোরাঘুরি করে চলে আসলাম মাছ কাটতে। ভাই বউ আমি আসার আগে থেকে দেখি ও মাছ কাটছে, ও বলছে দিদি তাড়াতাড়ি চলে এসো। তো আমিও একটা ওর নাইটি পরে দেখো লেগে পড়লাম মাছ কাটতে। তো মাছগুলো কেটে নিচ্ছে, কারণ অনেক মাছ কাটতে অনেক সময় লাগে। তো দেখো আমি একটু এই ছোট্ট একটু বটিতে দেখো কত বড় একটা মাছ কাটছি, প্রায় 1-1.5 কিলো ওজনের। এটা হচ্ছে কাতল মাছ। তো কেটে নিচ্ছি, কারণ আমার ছোটোবেলা থেকে বাড়িতে যেহেতু এত মাছ থাকতো, এত মাছ মানে রোজ রোজ মাছ থাকতো, তো মাছ কেটে কেটে না মাছ কাটার একটা মানে বলতে পারো প্রচুর অভ্যাস আছে মাছ কাটার। তার জন্য দেখো এই ছোট্ট একটা বটিতে এত বড় একটা মাছ আমি কীভাবে কাটি, তোমরা সঙ্গে দেখো, দেখতে থাকো। অনেকে মাছ কাটতে একদম পছন্দ করে না, ভালোবাসে না, কিন্তু ভালোবাসে কিনা জানি না, কিন্তু মাছ কাটতে মানে ভয় পাই না যে মাছটা কাটবো কত সময় লাগবে কী লাগবে সেটা না। তো দেখো আমি কীভাবে এইটুকু বটিতে দেখো মাছগুলো কেটে নিচ্ছি। তো মাছ কাটতেও তো প্রচুর সময় লাগে, ভাই বউ আর আমি মিলে প্রায় 2 ঘন্টা ধরা এই মাছগুলো কেটেছি। ভাই বউ ক্যামেরার পিছনে আছে, ও ক্যামেরার সামনে আসছে না। তারপরে এই মাছটা দেখো, এই মাছটার ওয়েট ছিল 3.5 কিলোর মতো। তো দেখো মাছটা, এই মাছটাও দেখো এই ছোট্ট একটা বটিতে দেখো কীভাবে কাটছি।
তোমরা কে কে আমার মতো এভাবে মাছ কাটতে পছন্দ করো বা মাছ কাটতে পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো সব মাছ কাটা হয়ে গেলো, এখন ধোয়ার পালা, ধুতে এসেছি। এই মাছগুলো ধুতেও প্রচুর সময় লাগে, প্রায় ধুতেও 1 ঘন্টা লেগে গেল। তো মাছগুলো ধুয়ে নিচ্ছি, মানে এসেই যে একটু বসবো দাঁড়া দম নেই, এসেই কাজে লেগে পড়েছি। তো দেখো এখন এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে সুন্দর করে করে মাছগুলো ধুয়ে নেবো, বারবার জল পাল্টিয়ে পাল্টিয়ে। তো এই মাছগুলো ধুতেও কিন্তু প্রচুর সময় লেগে যাবে। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, তোমার একটা কমেন্ট নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর যারা চ্যানেলে নতুন আছো, ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুকটাকে ফলো করে আমার পাশে থেকো। তো কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট নিয়ে একটু এগিয়ে যেতে চাই, তোমরা যদি একটু সাপোর্ট করো তবে আমিও একটু এগোতে পারবো। যাই হোক, তারপরে দেখো সবগুলো মাছ এখন ধুয়ে নিচ্ছি। এই যে এখন এই মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে রৌদ্র মানে কি বলবো, এতটাই রৌদ্র এসেছে, প্রচুর গরম লাগছে। এত দূর থেকে এসেছে, এসেই এই দেখো এখানে যেখানে কাজ করছি সেখানেও রৌদ্র একদম। আর সকালে এখানে আসার পর থেকে দেখি লোডশেডিং হয়ে আছে। তো যাই হোক, কারেন্ট থাকলেই তো আমি তো আর ঘরে নেই, কাজ করছে বাইরে রোদের মধ্যে। তো দেখো এই যে সব মাছ, তো এই মাছগুলো মা এখন ভাগ ভাগ করলো, ওদের নিজেদের খাওয়ার জন্য রেখে বাকিটা দেখো আমাকে প্যাক করে দিয়ে দেবে। তো আমি মাছগুলো সুন্দর করে এখন প্যাক করে নিয়ে নেব। তাই দেখো এই যে মা মাছগুলো সব রেডি করে ভাগ ভাগ করে দিচ্ছে। এই মাছগুলো যে কতদিনে আমি খাবো সেটাও আবার ভাবছি। যাই হোক, তারপরে আমার মা এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, এদিকে সকালে খাওয়ার জন্য ভাত বসিয়ে দিয়েছে। আর যেহেতু মাছ অনেক আছে, দেখো এই যে মাছ ভেজে নিল। আর এখানে একটা মাছের ডিম ছিল, সেই মাছের ডিমগুলো ভেজে নিচ্ছে। আর এই দেখো আমার মাকে একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মা বলছে যে আমাকে ক্যামেরা দেখা, আর গ্রামের সবাই বলে ভালোই তো ভিডিও বানাও। আর এই দেখো মাটির উনান, উনানগুলো দেখো কত সুন্দর জ্বলছে। আমাদের বাড়িতে মাটির উনানই বেশি রান্না হয়, গ্যাস তো আছেই, কিন্তু যেহেতু প্রচুর খড়ি আশপাশে তাই মাটির উনানেই বেশি রান্না হয়। আর এই দেখো আমি কয়েকটা মাছ ভাজা নিয়ে খেয়ে নিচ্ছি, কারণ প্রচুর খিদে পেয়েছে। সকালে বাড়ি থেকে অত সকালে আমি জাস্ট একটু এক গ্লাস জল খেয়ে গিয়েছিলাম। আর এই দেখো আমি মাছগুলোকে এখন ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা হলুদ মাখিয়ে কলা পাতায় মরিয়ে মরিয়ে নিয়ে আসবো, সেটা কলা পাতায় মরানোটা আর দেখাতে পারিনি। তাহলে মাছগুলো না অনেক ফ্রেশ থাকবে, টাটকা থাকবে। তো আমি দেখো এই যে ঝটপট করে আবার রেডি হয়ে চলে আসলাম, কারণ বেশি দেরি করলে মাছগুলো নষ্ট হয়ে যাবে তাই। তো যেতে যেতে আবারও একটু গ্রামের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, জাস্ট এনজয় করো।
একবারে চলে আসলাম অনেক রাতে, রাত এখন 8টা সাড়ে 8টা বাজে। তো দেখো একবারে মাছ ভাজছি। আসার পরে মানে এত গরমে এত দূর গিয়ে আবার আসা, এসে এই মাছগুলো সবজিগুলো গুছিয়ে গুছিয়ে রাখতে আমার প্রচুর সময় চলে গিয়েছিলো। দিদি একটু ভাত করে দিয়েছিলো মাছ ভাজা, তাই সেটা দুপুরে খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে সমস্ত কাজকর্ম করে দেখো এখন রাতে আসলাম। তো এখন যে মাছ নিয়ে এসেছিলাম সেটাই 3 পিস রান্না করছি। সাথে দেখো মা বাবার কী কী দিয়েছে, যে ভাই কাঁঠাল পেড়ে দিয়েছে গাছের ছোট ছোট সবজি খাওয়ার জন্য। আর এদিকে দেখো মোচা, তো এগুলো আবার মাছ কাটা ধোয়ার পরে এগুলোও ম্যানেজ করেছি ভাইয়ের সঙ্গে সঙ্গে সব উঠিয়ে নিয়েছি, সেটা শেয়ার করারই হয় নাই। আর এদিকে দেখো কচুর লতি দিয়েছে। তো কচুর লতিগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, মানে কি বলবো অনেক ভালো লাগে। আর এখানে দেখো লাউ শাক দিয়েছে আর সজনে শাক গাছ থেকে পেরে দিয়েছিলো, যাই হোক এগুলো সবজি দিয়েছিল। তো সবজিগুলো আমি দুপুরেই এসে একদম গুছিয়ে গুছিয়ে রেখেছি। আর এইদিকে দেখো মাছগুলো সব ভাগ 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 করে আমি সবগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছি। যাই হোক, তো এখন আর কি রাতে রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ একদম ভালো লাগছে না, খুব টায়ার্ড টায়ার্ড লাগছে সারাদিনে, মনে হচ্ছে আজকে প্রচুর পরিশ্রম হয়েছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট।